কোরআনুল কারিমের ঘোষণা, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। এটি মহান আল্লাহর বাণী। আসলেই শয়তান মানুষের চিরশত্রু। যে ঘরে বা যে মজলিসে সে প্রবেশ করে, ওই ঘরের পরিবেশকে সমূলে বিনষ্ট করে দেয়। পরিবারের সদস্যদের মাঝে সৃষ্টি করে শতদ্বিধা বিভক্তি, যা মানুষের সুখ শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করে দেয়, ধ্বংস করে দেয় সুন্দর আত্মা সামাজিক অবস্থান। তবে কিছু কিছু ঘরে কখনো শয়তান প্রবেশ করতে পারে না। হযরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, কোনো ব্যক্তি যখন নিজ ঘরে ঢুকে এবং প্রবেশ করার পর খাওয়ার সময় আল্লাহকে স্মরণ করে, তখন তার সহযোগীদের বলতে থাকে, এই ঘরে তোমাদের কোনো থাকার জায়গা নেই, আর এই ঘরে তোমাদের রাতের খাবারও কোনো ব্যবস্থা নেই। আর যদি কোনো ব্যক্তি ঘরে ঢুকে এবং প্রবেশের সময় আল্লাহকে স্মরণ না করে, তখন শয়তান তার সহযোগীদের বলে, তোমরা তোমাদের থাকার জায়গা পেয়ে গেছো। আর সে যদি খাওয়ার সময় আল্লাহকে স্মরণ না করে, তখন শয়তান তার সহযোগীদের বলে, এই ঘরে তোমরা তোমাদের থাকার জায়গা ও রাতের খাবার পেয়ে গেছো। সুতরাং মুমিন মুসলমানের উচিত বাইরে থেকে ঘরে প্রবেশ করার সময় দোয়া পড়া। কোনো দোয়া না পড়লে ন্যূনতম বিসমিল্লাহ পড়ে ঘরে প্রবেশ করা। তাতে শয়তান আর ঘরে ঢুকতেও পারবে না এবং খাবারেও অংশগ্রহণ করতে পারবে না। তাই বাইরে থেকে এসে ঘরে প্রবেশের সময় দোয়া পড়া সুন্নত। স্বয়ং বিশ্বনবী তা পড়তে বলেছেন, হাদিসে এসেছে। তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের কল্যাণের জন্য হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুকে ঘরে ঢুকতে সালাম দেওয়ার কথা বলেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তোমার ঘরের লোকদের কাছে গেলে তাদের সালাম দেবে, তা হবে তোমার ও তোমার ঘরের লোকদের জন্য কল্যাণজনক।